আমাদের ইঞ্জিনিয়ার সেলিম ভাই শুধু মুখ দিয়ে একবার বলছে, প্রোগ্রাম আমরা চালু করে দিচ্ছি আমাদের এলাকায়, কোনো বাধা বিঘ্ন নাই।
সাওতুল কোরআন আইডিয়াল মাদ্রাসায় অত্যন্ত শ্রদ্ধা ও ভাব গাম্ভীর্যের সঙ্গে বার্ষিক মাহফিল ও দস্তারবন্দি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের অধ্যক্ষ ডক্টর বি এম মফিজুর রহমান। তিনি বয়ানে ইসলামী শিক্ষা, নৈতিকতা, চরিত্র গঠন ও আলেম সমাজের দায়িত্ব সম্পর্কে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে দাওয়াইয়ে হাদিস সমাপনী শিক্ষার্থীদের সম্মানিত করার জন্য বিশেষ সম্মাননা ও পুরস্কার প্রদান করা হয়। শিক্ষার্থীদের হাতে দস্তার বেঁধে তাদের ইলমের পথে আরও দায়িত্বশীল হবার আহ্বান জানানো হয়। এছাড়াও মাহফিলে মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বহু ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। সবার উপস্থিতি ও অংশগ্রহণে অনুষ্ঠানটি এক প্রাণবন্ত ও আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে দেশ, জাতি ও মুসলিম উম্মাহের শান্তি সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমাদের অত্র এলাকার আমাদের ইঞ্জিনিয়ার সেলিম ভাই শুধু মুখ দিয়ে একবার বলছে, প্রোগ্রাম আমরা চালু করে দিচ্ছি আমাদের এলাকায়, কোনো বাধা বিঘ্ন নাই। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহ রসুলের কথা বলতে গিয়ে কেন বাধা আসবে? সেই বাধা আমরা মানব না।
سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني.